বউ, এ নাও, বাজার নিয়ে আসলাম, তোমার পছন্দের মাছ আর এই যে শাকসবজি।
আচ্ছা ঠিক আছে। মা, মা কই তুমি? দেখা যাও তোমাকে জামাই কত বাজার নিয়ে আইছে।
কিরে মা, ডাকস কেন?
এই যে দেখো তোমাকে জামাই কত বাজার করে নিয়ে আইছে।
হ মা, অনেক পদের মাছ আনছি, অনেক বাজার। জামাই বাবাজি তুমি ঘরে যাও, ঘরে যে জিরাও, আমি আর ও রান্না করি গে।
আচ্ছা।
বাহ চমৎকার, একেবারে গুছিয়ে সংসার করা শুরু করছে দেখছি। এই বাড়িতে মানুষ থাকতে পারে, দেখে তো মনে হয় একটা গোয়াল ঘর। এখানে বড় জোর গরু থাকতে পারে, কিন্তু মানুষ তো নয়।
বাবা, তুমি কিন্তু রীতিমতো এখানে এসে অপমান করছো। এতদিন পরে এসেছো, আমি খুশি হয়েছিলাম, ভেবেছিলাম তুমি আমার সাথে সুখ দুঃখে দুটো কথা বলবে, তা না, তুমি এখানে এসে অপমান শুরু করে দিয়েছো কেন?
কেন এই কথা বলতেছি বুঝিস না? তুই একজন কোটিপতির ছেলে, তুই বিয়ে করবি আমাদের সাথে যাদের যায় তাদের বাড়িতে একটা কোটিপতির মেয়েকে, আর তুই বিয়ে করছস একটা ফকিন্নির বাচ্চাকে। আমি তো অবাক হয়ে গেছি, সারা জীবনে কষ্টের মুখ দেখিসনি, আর এখানে আইসা এই ভাঙ্গা ঘরে ভাঙ্গা বাড়িতে দিব্যি সংসার করতেছস। একটাবার আমার কথা মনে হয় নাই তোর, তাই না?
শোনো বাবা, আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি। এখানে হয়তো টাকা পয়সা নেই, তবে এখানে মূল্যায়ন আছে, ভালোবাসা আছে। আর যার কারণে আমি গত ছয় মাস ধরে ওই বাড়িতে চাই না, এখানে পড়ে আছি। তোমার কাছে সবকিছু পেয়েছি ভালোবাসা ছাড়া। তাই যেখানে মানুষ ভালোবাসা পায়, মানুষ সেখানে রয়েছে।
বিয়াই সাহেব, আপনি মাথা ঠান্ডা করে বসেন, যদি কিছু পোলারে বলতে হয় ঠান্ডা মাথায় বলেন, কোনো সমস্যা নাই।
বিয়াই সাহেব? এই কিসের বিয়াই, কার বিয়াই? আমি আপনার বিয়াই হই না? তার মানে আপনি ধইরা নিছেন এই সম্পর্ক আমি মাইনা নিছি। খবরদার, আপনি কখনো আমাকে বিয়াই বলে সম্বোধন করবেন না। আর এই বিয়ে যেহেতু মানি না, আমি আমার ছেলেকে এখান থেকে নিয়ে যেতে এসেছি।
এই যে আপনি যখন বিয়াই করতে না করলেন, আমি বিয়াই বললাম না, আপনারা আমি জিজ্ঞাসা করতেছি, আপনি এত কথা আমারে শোনাইতেছেন কেন? আপনার পোলার কাছে কি আমার মেয়ের আমি জোর করে বিয়া দিছিলাম? আপনার পোলা আমার বাড়িতে হ্যাঁ আমার মেয়েরা বিয়া করতে চাইছে, ভারী তো পোলা নিতে আইছে উনি। হ্যাঁ, কি কিসের জন্য পোলা নিতে আইছেন? কি করবেন আপনি বলেন?
হ্যাঁ ঠিকই আপনি কইছেন, আপনি তো জোর করে আপনার মাইয়ারা আমার ছেলের কাছে বিয়ে দেন নাই, কিন্তু আপনারা মা মাইয়া মিলা আমার ছেলের উপর জাদু করছেন। নইলে আমার ছেলের রুচি এত খারাপ হয়ে যায় নাই যে এরকম একটা বাড়িতে এরকম ফকিন্নির বাচ্চারা সে বউ বানাবে, এই বাড়িতে থাইকা যাবে।
আর আপনি কেন এই বিয়েতে সম্মতি দিচ্ছেন মনে করছেন বুঝি না? হ্যাঁ, দেখছেন আমার কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকা, ওই টাকার উপরে লোভ করে তারপরে আপনার মাইয়া আমার ছেলের কাছে বিয়ে দিচ্ছেন। আপনি একটা লোভী।
আহারে টাকা আলা রে, হ্যাঁ টাকার বড়াই দেখায়। আমার মেয়ে কি ফেল না? আরে আপনার পোলার কাছে বিয়া দিয়ে তো আমার মেয়ে আর বলতে গেলে ঠকছি। হ্যাঁ আমার এত সুন্দর মেয়েটা আমি আমি নগদেই পাইতাম কোটি টাকা। আপনি ঘরকে কোটি টাকা সম্পত্তির আশায়। কি সম্পত্তি আছে আপনার? কি দিছেন? একটা বাড়ি আছে, কয়েক বিঘা জমি আছে, আর ব্যাংকে করে টাকা আছে, এই নিয়ে এত বাহাদুরি।
বাবা খবরদার, তুমি আমার শাশুড়িকে অপমান করে কথা বলবে না। তুমি যেমন আমার বাবা, তোমাকে আমি সম্মান করি, ঠিক তেমনি সে আমার শাশুড়ি, তাই তাকে মায়ের মতো সম্মান করা আমার দায়িত্ব।
থাক না, আব্বা না হয় রাগের মাথায় অনেক কিছু বইলা ফেলাইছে, তুমি একটু চুপ থাকো।
আহ, তুমি আর তেল দিয়ে কথা কইও না। যে সর্বনাশ আমার করার তা তো করছোই, আমার ছেলের ফুসলাইয়ে বিয়ে করছো। হ্যাঁ, তাই আমার ছেলের সাথে আজকে আমার কথা বলতে হবে। আমি চাই তুই এই বউরে ডিভোর্স করবি, পরে আমার সাথে গিয়া অন্য মেয়েরে আমার পছন্দ মতো বিয়ে করবি।
সম্ভব না বাবা, ওকে আমি ভালোবেসে বিয়ে করেছি, ডিভোর্স দেওয়ার জন্য নয়। তুমি যতই বলো না কেন আমি ওকে ডিভোর্স দিতে পারবো না। আর তুমি যদি ভেবে দেখো বাবা হিসেবে এখানে এসে অধিকার দেখাবে, তবে স্বামী হিসেবে আমিও অধিকার দেখাতে পারি। আমি আমার বউকে কখনোই ছাড়বো না। যদি তোমার কখনো মনে হয় যে তোমার বৌমাকে নিয়ে আমাকে নিয়ে একসাথে তোমাদের বাড়িতে যাবে, তাহলেই আমি যাব, আদারওয়াইজ তোমার সাথে আমি কখনোই যাব না। আর তোমার এই প্রস্তাব রাখা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, আমাকে ক্ষমা করে দিও।
আমার জীবন থাকতে এই মাইয়ার আমি পুত্রবধূ হিসাবে মানি না, মানবো না, আমার বাড়িতেও নেবো না। ভালো করে চিন্তা ভাবনা করে কথা বলিস। এই মুহূর্তে আমার সাথে না গেলে আমি কিন্তু আমার সমস্ত সম্পত্তি থেকে তোকে আমি বঞ্চিত করব।
বাবা তুমি ভুল ভাবছো। আমার ভেতরে যদি সম্পত্তির লোভ থাকতো তাহলে গরিবের মেয়ে বিয়ে করতাম না, কোন এক কোটিপতির মেয়ে বিয়ে করতাম, যেটা আমাদের স্ট্যাটাসের সঙ্গে যায়। আমি ভালোবাসাকে ভালোবেসেছি, ভালোবাসাকে আপন করে নিয়েছি, টাকা পয়সাকে নয়। যেহেতু আমি আমার বউকে ছাড়তে পারবো না, সেহেতু তুমি দয়া করে এখান থেকে যেতে পারো, আমি তোমার সাথে যাব না।
ঠিক আছে, তুই যে সমস্ত কথা আমাকে বললি না সব মনে রাখিস। এর হিসাব আমি পই পই করে তোর কাছ থেকে আমি আদায় করে নিব। সাইফুল চল।
জামাই বাবুজি, তুমি মন খারাপ করো না, যাও তুমি ঘরে যাও। চল তো রান্না করে, আয় তাড়াতাড়ি।